Welcome to job preparation B D. এই ভিডিওতে আমরা শিখব বাগধারা। বিগত সালের সমস্ত চাকরি পরীক্ষাতে আসা বাগধারাগুলোকে আমরা দুইটি পার্টে বিভক্ত করেছি, এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। তো চলুন শুরু করি। ঝড়ো কাক, বাগধারা হচ্ছে দুর্দশাগ্রস্ত ব্যক্তি। টিকাভাষ্য, এটার বাগধারা হচ্ছে দীর্ঘ আলোচনা। ঠোঁট কাটা, বাগধারা হচ্ছে স্পষ্টভাষী। ঠক বাঁধাতে গা উজাড়, এটার বাগধারা হচ্ছে ভালো মানুষের অভাব। ডুমুরের ফুল, এটার বাগধারা হচ্ছে বিরল বস্তু। ঢাকের বায়া, এটার বাগধারা হচ্ছে অপ্রয়োজনীয়। ঢাকের কাঠি, এটার বাগধারা হচ্ছে তোষামোদে। ঢাক ঢাক গুড় গুড়, বাগধারা হবে গোপন রাখার প্রয়াস। ট্যাকে গোজা, এটার বাগধারা হচ্ছে পকেট ভারী করা। ট্যাকে গোজা, এটার বাগধারা হচ্ছে পকেট ভারী করা। জলে কুমির ডাঙায় বাঘ, এটার বাগধারা হচ্ছে উভয় দিকে বিপদ। চাঁদের হাট, এটার বাগধারা হচ্ছে আনন্দের প্রাচুর্য। ঝোলের লাউ অম্বলের কদু, এটার বাগধারা হচ্ছে সব পক্ষের মন জুগিয়ে চলা। ঝোলের লাউ অম্বলের কদু, এটার বাগধারা হচ্ছে সব পক্ষের মন জুগিয়ে চলা। ঠেলার নাম বাবাজি, এটার বাগধারা হবে চাপে পড়ে কাবু হওয়া। চোখ পাকানো, এটার বাগধারা হচ্ছে রাগ দেখানো। ডাকাবুকো, এটার বাগধারা হচ্ছে দুরন্ত। ডাকাবুকো এর বাগধারা হচ্ছে দুরন্ত। ছক্কা পাঞ্জা, এটার বাগধারা হচ্ছে বড়াই করা। চিনে যোগ, এটার বাগধারা হচ্ছে নাসরবান্দা। চিনে যোগ, এটার বাগধারা হচ্ছে নাসরবান্দা। তেলও কম ভাজাও মচমচে, এটার বাগধারা হচ্ছে অল্প উপকরণে ভালো ব্যবস্থা। তাসের ঘর, এটার বাগধারা হচ্ছে ক্ষণস্থায়ী। তালপাতার সেপাই, এটার বাগধারা হচ্ছে অতিশয় দুর্বল। তালপাতার সেপাই, এটার বাগধারা হচ্ছে অতিশয় দুর্বল। তুলসী বনের বাঘ, এটার বাগধারা হচ্ছে ভণ্ড। তুলসী বনের বাঘ, এটার বাগধারা হচ্ছে ভণ্ড। তামার বিষ, এটার বাগধারা হচ্ছে অর্থের কুপ্রভাব। দুধের মাছি, এটার বাগধারা হচ্ছে সুসময়ের বন্ধু। দুধের মাছি, এটার বাগধারা হচ্ছে সুসময়ের বন্ধু। দস্ত ব দস্ত, এটার বাগধারা হচ্ছে হাতে হাতে। দহরম মহরম, এটার বাগধারা হচ্ছে অহিনকুল। ধর্মের সার, এটার বাগধারা হচ্ছে অকর্মণ্য। নদের চাঁদ, এটার বাগধারা হচ্ছে অহমিকাপূর্ণ নির্গুণ ব্যক্তি। নিরানব্বইয়ের ধাক্কা, এটার বাগধারা হচ্ছে সঞ্চয়ের প্রবৃত্তি। নিরানব্বইয়ের ধাক্কা, এটার বাগধারা হচ্ছে সঞ্চয়ের প্রবৃত্তি। নাটের গুরু, এটার বাগধারা হচ্ছে মূল নায়ক। পটলতলা, বাগধারা হবে মারা দেওয়া। পায়া ভারী, এটার বাগধারা হচ্ছে অহংকার। পাথরের পাঁচকিল, এটার বাগধারা হচ্ছে সুখের সময়। পাথরের পাঁচকিল, এটার বাগধারা হচ্ছে সুখের সময়। পালের গোদা, বাগধারা হবে সর্দার। পুকুর চুরি, এটা হচ্ছে বড় ধরনের চুরি। পুকুর চুরি, এটার বাগধারা হচ্ছে বড় ধরনের চুরি। ফপর দালালি, এটার বাগধারা হচ্ছে অনাহত ব্যক্তির মাতব্বারি। ফপর দালালি, এটার বাগধারা হচ্ছে অনাহত ব্যক্তির মাতব্বারি। ব্যাঙের আধুলি, এটার বাগধারা হচ্ছে সামান্য ধনের অহংকার। ব্যাঙের সর্দি, এটার বাগধারা হচ্ছে অসম্ভব ঘটনা। বাঘের দুধ, এটার বাগধারা হচ্ছে দুঃসাধ্য বস্তু।
বাঘের মাসি বাগধারা হবে আরামপ্রিয় ব্যক্তি। বক দেখানো, এটার বাগধারা হচ্ছে অশোভনভাবে বিদ্রুপ করা। বিড়াল তাপস্বী, এটার বাগধারা হচ্ছে ভণ্ড সাধু। বিড়াল তাপস্বী বাগধারা হচ্ছে ভণ্ড সাধু। বর্ণচোরা বাগধারা হচ্ছে কপটচারী। বর্ণচোরা বাগধারা হচ্ছে কপটচারী। বসন্তের কোকিল, এটার বাগধারা হচ্ছে সুসময়ের বন্ধু। বসন্তের কোকিল বাগধারা হচ্ছে সুসময়ের বন্ধু। পিস নেই তার কুলোপনা চক্কর, এটার বাগধারা হচ্ছে অক্ষম ব্যক্তির বিতাস ফলন। ভিজে বিড়াল, এটা হচ্ছে কপট। ভানুমতির খেল বাগধারা হবে ভেলকিবাজি। ভানুমতির খেল, এটার বাগধারা হচ্ছে ভেলকিবাজি। তো ভিউয়ার্স, ভিডিওটি তিন চারবার দেখলে সমস্ত বাগধারাগুলো মুখস্থ হয়ে যাবে, তো পরবর্তীতে আর কোনো বাগধারা নিয়ে সমস্যা থাকবে না। ভাগ্যের দোহাই দেওয়া, কপালে হাত দেওয়া। ভূষণ্ডির কাক দীর্ঘায়ু ব্যক্তি। মাছের মা নিষ্ঠুর। মাছের মা নিষ্ঠুর। মুখচোরা লাজুক। মশা মারতে কামান দাগানো নিরর্থক অপব্যয়। মশা মারতে কামান দাগানো নিরর্থক অপব্যয়। মাছরাঙার কলঙ্ক, এটার বাগধারা হবে অনেক অপরাধীদের মধ্যে একজনকে কেবল দোষী সাব্যস্ত করা। মাছরাঙার কলঙ্ক, এটার বাগধারা হচ্ছে অনেক অপরাধীদের মধ্যে কেবল একজনকে দোষী সাব্যস্ত করা। অর্থাৎ বলা হয় যে মাছরাঙায় শুধু মাছ খায়, বাট সমস্ত পাখিরাই কিন্তু মাছ খেয়ে থাকে, কিন্তু দোষ হয় মাছরাঙার। তাই মাছরাঙার কলঙ্ক বলতে এখানে বাগধারা দেওয়া হয়েছে অনেক অপরাধীদের মধ্যে কেবল একজনকে দোষী সাব্যস্ত করা। মন্নামতি, এটার বাগধারা হচ্ছে অস্থির মানব মন। নথনারা বাগধারা হচ্ছে অহংকার প্রকাশ। নেই আকড়া বাগধারা হচ্ছে একগুয়ে। মেনিমুখ বাগধারা হচ্ছে লাজুক। মাছের মায়ের পুত্রশোক বাগধারা হচ্ছে মিথ্যাশোক। মিশ্রিত ছুরি বাগধারা হচ্ছে মুখে মধু অন্তরে বিষ। মিশ্রিত ছুরি বাগধারা হচ্ছে মুখে মধু অন্তরে বিষ। কথার তুবড়ি বাগধারা হচ্ছে অনর্গল কথা। কথার তুবড়ি এটার বাগধারা হচ্ছে অনর্গল কথা। ভরা ডুবে বাগধারা হচ্ছে সর্বনাশ। ভরা ডুবে এটার বাগধারা হচ্ছে সর্বনাশ। ধামাধরা বাগধারা হচ্ছে তোষামোদকারী। পুঁটি মাছের প্রাণ বাগধারা হচ্ছে ক্ষীণজীবী। পুঁটি মাছের প্রাণ বাগধারা হচ্ছে ক্ষীণজীবী। পত্রপাত বিদায় বাগধারা হচ্ছে তৎক্ষণাৎ বিদায়। ত্রিশঙ্কুর অবস্থা বাগধারা হচ্ছে উভয় সংকট। বিড়ালের আড়াই পা বাগধারা হচ্ছে বেহায়াপনা। পটল তোলা বাগধারা হচ্ছে মারা যাওয়া। মান্ধাতার আমল বাগধারা হচ্ছে এক রাজার নাম। মান্ধাতার আমল বাগধারা হচ্ছে এক রাজার নাম। রামগরুড়ের ছানা বাগধারা হচ্ছে গোড়ামুখ লোক। রামগরুড়ের ছানা বাগধারা হচ্ছে গোড়ামুখ লোক। রাবণের চিতা বাগধারা হচ্ছে চির অশান্তি। রাবণের চিতা বাগধারা হচ্ছে চির অশান্তি। রাজজটক বাগধারা হচ্ছে চমৎকার মিল। রুই কাতলা বাগধারা হচ্ছে ক্ষমতাশীল ব্যক্তি। রুই কাতলা এটার বাগধারা হচ্ছে ক্ষমতাশীল ব্যক্তি। লেফাফা দুরস্ত এটার বাগধারা হচ্ছে বাইরে ঠাট বজায় রেখে চলা। শকুনের মামা বাগধারা হচ্ছে কুচক্রী লোক। শাঁখের করাত এটার বাগধারা হচ্ছে উভয় সংকট। শাঁখের করাত এটার বাগধারা হচ্ছে উভয় সংকট। শিরে সংক্রান্তে বাগধারা হচ্ছে আসন্ন বিপদ। শিরে সংক্রান্তে বাগধারা হচ্ছে আসন্ন বিপদ। শ্রীঘর বাগধারা হচ্ছে জেলখানা। সাক্ষী গোপাল এটার বাগধারা হচ্ছে নিষ্ক্রিয় দর্শক। সুখের পায়রা বাগধারা হচ্ছে সুসময়ের বন্ধু। সুখের পায়রা এটার বাগধারা হবে সুসময়ের বন্ধু। সাপে নেউলে এটার বাগধারা হবে শত্রুতা। সাপে নেউলে এটার বাগধারা হবে শত্রুতা। হাতের পাস এটার বাগধারা হচ্ছে শেষ সম্বল। হাতের পাস বাগধারা হবে শেষ সম্বল। হাতির পাশ পা দেখা বাগধারা হবে অহংকার বোধ করা। হাত চালাও এটার বাগধারা হবে তাড়াতাড়ি করা। হাত চালাও এটার বাগধারা হবে তাড়াতাড়ি করা। হাত জোড়ানো বাগধারা হবে স্বস্তি লাভ করা। হাত জোড়ানো বাগধারা হবে স্বস্তি লাভ করা। হাত কামড়ানো এটার বাগধারা হবে আফসোস করা। হাত জোড়া থাকা এটার বাগধারা হবে কর্মে ব্যস্ত থাকা। হাত টান বাগধারা হবে চুরির অভ্যাস। হাত ভারী এটার বাগধারা হবে কৃপণ। হালে পানি পাওয়া এটার বাগধারা হবে বিপদমুক্ত হওয়া। হালে পানি পাওয়া এটার বাগধারা হবে বিপদমুক্ত হওয়া। হাড় হাফাতে এটার বাগধারা হবে হতভাগ্য। হাড় হাফাতে এটার বাগধারা হবে হতভাগ্য। দুধের মাছি এটার বাগধারা হবে সুসময়ের বন্ধু। শিবরাত্রির সলতে এটার বাগধারা হবে একমাত্র সন্তান। শিবরাত্রির সলতে এটার বাগধারা হবে একমাত্র সন্তান। রাবণের চিতা এটার বাগধারা হবে দীর্ঘস্থায়ী দুঃখ। রাবণের চিতা এটার বাগধারা হবে দীর্ঘস্থায়ী দুঃখ। শিকায় তোলা এটার বাগধারা হবে মুলতবি রাখা। শিকায় তোলা এটার বাগধারা হবে মুলতবি রাখা। লেফাফা দুরস্ত এটার বাগধারা হবে ঠাট বজায় রেখে চলা। রায়কুড়িয়ে বেল ক্ষুদ্র থেকে বড়। রায়কুড়িয়ে বেল এটার বাগধারা হবে ক্ষুদ্র থেকে বড়। সোনাই সাগা এটার বাগধারা হবে উপযুক্ত মিলন। সোনাই সোহাগা এটার বাগধারা হচ্ছে উপযুক্ত মিলন। রাঘব বোয়াল এটার বাগধারা হবে সর্বগ্রাসী ক্ষমতাসীন ব্যক্তি। হারহদ্দ বাগধারা হবে নাই নক্ষত্র। হারহদ্দ বাগধারা হবে নাই নক্ষত্র। রজ্জুতে সর্পজ্ঞান বাগধারা হচ্ছে বিভ্রম। অনধিকার চর্চা বাগধারা হচ্ছে হস্তক্ষেপ করা। অনধিকার চর্চা বাগধারা হচ্ছে হস্তক্ষেপ করা। ঠেলা সামলানো বাগধারা হচ্ছে বিপদ সামলানো। ঠেলা সামলানো বাগধারা হবে বিপদ সামলানো। ঢাকে কাঠি পড়া বাগধারা হচ্ছে সূচনা হওয়া। ভিউয়ার্স, বাগধারার এই পুরো ক্লাসটি টানা তিন চারবার দেখলে আশা করি আপনার বাগধারাগুলো মুখস্থ হয়ে যাবে। সেই সাথে আরেকটা কথা বলি, যে কোনো ধরনের সরকারি চাকরি এবং ভর্তি পরীক্ষায় বাংলা, ইংরেজি, জিকে, আইকিউ, ম্যাথ সর্বোচ্চ কমন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।